প্রিয় খামার খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি অল্প খরচে আমরা কিভাবে বাঁশ দিয়ে খাঁচা ফিটিং করতেছি। এখানে ইনশাল্লাহ প্রায় পঁচিশশো মুরগির খাঁচা ক্লিয়ার করলাম। ইনশাল্লাহ এখানে কাজ শেষ। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ আশাদুজ্জামান। আপনাদের প্রয়োজন হলে আমার ইউটিউব চ্যানেল আছে আশাদুজ্জামান, ওখানে আমার নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলেই আমার সাথে যোগাযোগ করলে সুন্দর করে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।